ফুটবল দুনিয়ায় লিওনেল মেসির সাফল্য ও অর্জন সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই। ফুটবলের বাহিরেও মেসির জগৎটা যে একেবারে ছোট তা নয়। ব্যবসা বাণিজ্যের দুনিয়ায়ও সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছেন বিশ্বকাপ জয়ী এই মহাতারকা। মেসির ব্যবসা বাণিজ্যের খবর যদিও খুব কমই সামনে আসে, তবে এবার হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনার প্রস্তুতির খবর দিয়ে আলোচনায় এসেছেন ইন্টার মায়ামির মহাতারকা। নাম না ঠিক করলেও এই পানীয় বাজারে আনার ঘোষণা গত মার্চেই দিয়েছিলেন লিওনেল মেসি। সে সময় তিনি বেভারেজ প্রস্তুতকারক কোম্পানি মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার খবরও জানান। মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের পক্ষে দেয়া বিবৃতিতে তখন মেসি বলেছিলেন, আমি বিষয়টি নিয়ে বেশ রোমাঞ্চিত। আমি একজন মালিক হিসেবে বিনিয়োগ করেছি, এমন কিছু আমি এর আগে কখনোই করিনি। এক বিবৃতিতে বলা হয়, এই পানীয় যুগান্তকারী এবং অন্য সব নন অ্যালকোহলিক ব্র্যান্ডের চেয়ে আলাদা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসির দেওয়া এক পোস্ট থেকে জানা গেছে, এই বছরের চব্বিশে জুন পানীয়টি বাজারজাত করা হবে। শুরুতে এই পণ্য শুধু যুক্তরাষ্ট্র আর কানাডার বাজারে পাওয়া যাবে। এর মধ্যে গত বুধবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট দিয়ে নিজের এই পানীয় বাজারে আনার বিষয়টি জানিয়েছেন লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ী তারকার পোস্ট করা ভিডিওটিতে মেসি ও তার স্ত্রী আন্তোনিনা রোকুজ্জোকে একটি পানীয় প্রস্তুতকারক কারখানার পরিদর্শন করতে দেখা যায়। মেসি সেখানে বলেন, আমরা নিজেদের ডিহাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনার জন্য কঠোর পরিশ্রমের সঙ্গে প্রস্তুতি নিচ্ছি, কারণ ডিহাইড্রেশন ড্রিঙ্ক সবার জন্য গুরুত্বপূর্ণ। সবকিছু ঠিকঠাকভাবে হওয়ার বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। যেখানে আমাদের কাজটি এগিয়ে যাচ্ছে সেখান থেকে মাত্রই ফিরলাম। আমাদের পরবর্তী প্রজন্মের জলযান পানীয়টি কিভাবে তৈরি হচ্ছে সেটা সম্পর্কে জানিয়েছি। মেসির মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া অবশ্য তার মাঠের বাইরে গড়ে ওঠা এক বিশাল ব্যবসায়িক দুনিয়ার সামান্য অংশ। ইন্টার মায়ামি থেকে বছরে প্রায় ছয় থেকে পাঁচ কোটি ডলার আয় করেন মেসি। ফোর্বসের হিসাব মতে সাবেক এই বার্সেলোনা তারকার বর্তমান সম্পদের পরিমাণ ষাট কোটি ডলারের মতো। নানা ধরনের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকায় বিপুল পরিমাণ আয় করেন লিওনেল মেসি, যেখানে এডিডাস ও পেপসিকোর মতো নামি ব্র্যান্ডও আছে। এডিডাস দুই হাজার সতেরো সালে মেসির সঙ্গে আজীবনের জন্য চুক্তি করে। চুক্তি অনুযায়ী বছরে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার করে পেয়ে থাকেন এলএম টেন। এছাড়াও ক্রিপ্টো ফার্ম সোসিও ডট কম থেকে বছরে দুই কোটি এবং সৌদি ট্যুরিজম কর্তৃপক্ষ থেকে বছরে দুই কোটি পঞ্চাশ লাখ ডলারেরও বেশি পেয়ে থাকেন মেসি। আর ব্যবসায়ী হিসেবে মেসি এরই মধ্যে তার নিজের কাপড়ের ব্র্যান্ডও চালু করেছে। ধীরে ধীরে বড় হচ্ছে তার স্টোর। এর আগে দুই হাজার বাইশ সালে সান ফ্রান্সিসকোতে প্লে টাইম স্পোর্টস টেক নামের একটি ইনভেস্টমেন্ট ফার্ম প্রতিষ্ঠা করে মেসি, যে প্রতিষ্ঠান খেলাধুলার নতুন প্রযুক্তি উদ্ভাবন নিয়ে কাজ করে। এছাড়া হোটেল ব্যবসা আরও বেশ কিছু ব্যবসা থেকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ আয় করেন এই বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল মেসি।